মানে আমার মতো যেন আপনাদের ভুল না হয়। মানে আমি যে ভুলটা করেছিলাম, আমি কিছু ভুট্টা ঘরে রেখেছিলাম, কিন্তু আসলে আমার দোষ দেওয়াও এটা আসলে ঠিক হবে না। কারণ হচ্ছে 10 থেকে 12 দিন আবহাওয়াটা মানে আপনাদের সবারই জানা, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমরা ভুট্টা শুকাইতে পারিনি। আমি ভাবছিলাম যে মোটামুটিভাবে প্রায় 16% শুকনা রয়েছে, এটা আমি যদি ঘরে রেখে দেই তাহলে মোটামুটিভাবে এটা কিছুদিন থাকবে। তবে আজকে আমি ভুট্টা বের করতে গিয়ে যেটা আমি দেখতে পেলাম, আসলে আপনাদের এই জিনিসটা যদি না দেখাই আপনারা সচেতন হতে পারবেন না। এই কারণেই আমরা যারা ঘরে ভুট্টা রাখতেছি, কিনে রাখি আর সেটা আমাদের ঘরের ভুট্টাই রাখি, এইটা অবশ্যই আমাদের চেক করে রাখা উচিত। মানে মিটার দিয়ে হোক, আর মানে যদি রোদ মানে পরিপূর্ণ হয়, আপনি যদি বুঝতে পারেন যে না এটা আপনার 14% বা 13.5 বা 14.5-র মধ্যে আছে, তাহলে আপনারা এটা ঘরে রাখতে পারেন। না হলে আপনারা কখনোই ভুলেও এই যে আমার মতো ভুট্টা নষ্ট করিয়েন না। আমি কিন্তু মোটামুটি অনেকগুলা ভুট্টা নষ্ট করেছি। এই যে এই ভুট্টাগুলা কিন্তু কালার একদম হলুদ হয়ে গেছে। এইটা আপনার পাঙ্গাস নামে পরিচিত। এটা আপনার সহজে কোনো ব্যাপারে কিনবে না। আর এইটা যদি আপনি গরুকেও খাওয়ান, এটা গরু ওইভাবে মানে খাবে না, মানে ভুসি করে হোক আপনার ছাতু করে হোক, এটা ওইভাবে খাবে না। তাই আমার মতো যাতে আপনাদের ক্ষতি না হয় এই কারণেই মূলত এই ভিডিওটি। আর আমার কাজ হচ্ছে সব কিছু কি করা, গবেষণা করা। এই যে আমি কিছু কলা রেখেছিলাম আলাদাভাবে, অনেকগুলো কলা রেখেছি যাতে মানে এইটা আপনাদের পরবর্তীতে আমি বলতে পারি, কারণ নিজে না জেনে আসলে অন্যকে উপদেশ দেওয়াটা খুব কষ্টকর। এই যে এইভাবে যদি কেউ শুকনা কলা ঘরের ভিতরে আমরা 6 মাসও রাখি, আমার মনে হয় না নষ্ট হবে। তবে মানে ভুট্টাটা একটু পরিপক্ক হতে হবে এবং শুকনা বেশি হতে হবে।